শুরু করে নেবে এখন শুরু করলে মুই খাবি না।
একবারে একবারে মার মুখ কেন পোড়া ব্যাগের মতো হয়েছে। আজিও হারবে মাও কি ওরে ভাই।
শেষ।
হ্যাঁ মুখ শেষ করে নেবে, পরিষ্কার করে নেবে,
মুকুল আছে,
গিলে না যায়।
গিলে না যায়। সকাল সকাল বাড়ি চলছে এই যে খাওয়া দাওয়া। তৃষা কি খাচ্ছিস রে?
বলবি তো যে রুটি খাচ্ছি।
কি নারকেল দিয়ে রুটি নাকি?
হ্যাঁ, পাটি সাপটা
নারকেল দিয়ে রুটি নুমায়, চিনি দিয়ে রুটি, তেল দিয়া।
তাই চিনি দিয়ে তেল দিয়া।
হ্যাঁ বলে মুই আজ আদরি তরং না।
তো স্পেশাল তৃষার হচ্ছে স্পেশাল, মানে চিনি দিয়ে রুটি বানিয়ে দিয়েছে তৃষা।
স্পেশাল। এই যে স্পেশাল রুটি, স্পেশাল।
কি স্পেশাল। দেরি হওয়া হচ্ছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। Ready ready?
Ready.
ও তৃষা তুইও রেডি? তুই রেডি হচ্ছিস?
হ্যাঁ।
হ্যাঁ। পুষ্কির নিয়ে আজই আরো হসপিটাল যাওয়া যাচ্ছুম। পুষ্কির আগত ব্লাড টেস্ট করে যাচ্ছিলাম, তো ব্লাড টেস্টটা হয়ে গেছে, রিপোর্টটা আজই আনিবার কথা। আর
কি রে একটা থইতে পাপা?
তার সাথে সাথে আজ ইসিজি আছে, ইসিজিটা আজ করার লাগবে। পুষ্কির কি হয়েছে তোমার দেখবেন, দেখা তো। হ্যাঁ এই যে এটা কয় চিস, এটা অপারেশন করবে, এটা কাটিবে। রিপোর্টের সব কাজ হয়ে গেল। পুষ্কি তো আজই একটা নতুন রাস্তা দিয়ে নিয়ে যাই, যাবো? চল নতুন একটা রাস্তা দিয়ে নিয়ে যাই। কত সুন্দর চা পাতা বাগান দেখো, রাস্তার ওই সাইডেও আছে চা পাতা বাগানের। এই সাইডটা আমার খুব ভালো লাগে। পুষ্কি তো কেমন লাগে?
ভালোই লাগে।
ভালো লাগে তো এলা
যদি এরকম আমার ওখান জমি থাকলে হয়।
চা পাতা বাগানের মতো। তাহলে কি এটা ফুল গাছ লাগালো হয় নাকি?
সব ভোলা গান্দা ফুল।
ফোলা গেন্দা। এলে কি করছে?
গাছ আছে।
হ্যাঁ কিরে কি করতেছিস?
ঠাকাই আসি গেল, ঠাকাই আসি গেল।
হ্যাঁ হ্যাঁ, কিরে ত্রিশু কি করতেছিস?
হ্যাঁ
মোবাইল মোবাইল সারাটা দিন না। কি
হ্যাঁ,
কিরে গন্ধ শুনতেছিস?
গন্ধ শুনতেছে
গাড়ির গন্ধ শুনতেছিস তুই? গাড়ির গন্ধ শুনি যাচ্ছে,
গাড়ির তলা কি আছে, ওটা গন্ধ শুনে যাচ্ছে ভাই।
কি অবস্থা।
হ্যাঁ ফেলাই দে দে, আমি বের করছি।
ডিগ্গিটা খুল, খুলো খুলো খুলো, ডিগ্গি খুলো, ডিগ্গি খুলো, ডিগ্গি খুলো।
কি আছে, কি আছে? এ
হ্যাঁ সিংড়া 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 চা চা দিয়ে খাবো।
চা দিয়ে খাবো সিংড়া।
দিদি কাটছে না, দেখা দেখা দেখা,
হ্যাঁ কাটে নাই, কাটে নাই, এখনো এখনো কাটে নাই। ঘর নিয়ে রাখ।
এই যে
আরে এখনো কাটে নাই। খাবার হল,
খাওয়ার খালি ডাল হচ্ছে।
খালি ডাল হয়েছে। কি কি রাঁধতে যাচ্ছেন তাই?
ওই যে ডাল আর কবি হয়েছে।
কবি, ফুলকপি ভাজা।
হ্যাঁ
ও দাও নাও, তাড়াতাড়ি করো, ভোগ লাগিয়ে গেছে।
বসো বসো, ডাল দিয়ে দিবি খাবার।
সকাল কি খাবার এলাসিনি খাওয়া দিচ্ছি। এলা বেলা বাজে 2টা, 2টা তো বাজে না পুচকি। আজ হচ্ছে নিরামিষ। জবা রান্ধিছে মুগ ডাল, মুগ ডাল দিয়ে কি মূলা,
মূলা আলু দিয়ে মুগ ডাল।
মূলা আলু দিয়ে মুগ ডাল, আর সাথে হচ্ছে আমের আচার। নর্মাল খাওয়া দাওয়া। কি খাবি?
আলু খাচ্ছি।
আলু খাবি? আলু এখানে তো আলু নাই, আলু আছে, আলু দিছে।
দাঁড়া গরম আছে।
ও আলু দেয়।
আলু দেয়,
তোর মা কি খুব ভালো রান্না করে রে। তৃষার সাথে কথা ছিল হাটির যাওয়ার। তৃষা এলাম মধ্য রাস্তা থেকে যে আরো কলা চড়ে গেলে। হাইলে চল, যাবি না, হাঁটবি না? হ্যাঁ কি দেখা যাচ্ছে?
কারণ কুত্তা
কুত্তার,
কুত্তা থাক দেখা নাই।
কুত্তার ছাপ দেখা যায়। এই সাইডে চল, এই সাইডে আমরা এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে ওই দিক দিয়ে রাউন্ড দিয়ে চলে যাব। চল। তৃষার সাথে ভুট্টা গাছ দেখে বেড়াচ্ছি, ভুট্টা গাছে গেছে। তো বসলি কেন? ফুলগুলো এখানে লাগাচ্ছিস নাকি? এই যে আমার ভুট্টা গাছ, কদিন পরে গোটা জমিখানে সবুজে সবুজ হয়ে যাবে। এইবার আর গ্যাস আনি দিম না, গ্যাস ছাড়া রাঁধির লাগবে।
এইবার মাসে কয়দিন যায় দেখা যাবে মাই।
হ্যাঁ তারপরে দেখা যাবে। মোটে পয়সা নাই বুঝছে।
মুই কি করিবার, তোমার চা খাইতে দেরি হবে মোর।
চা খাইতে দেরি কেন হবে?
চা না ফটাফট করে দেওয়া অনেক ভাই, ওটা হবে না।
দেরি কেন হবে? হঠাৎ করো, হঠাৎ হবে না বুঝছিস।
আমরা আগত করে দিয়েছি, তোমরা পাবেন না।
মা উহার আগত কত কষ্ট করছে, আর এলা জবা কষ্ট করে চাওয়া হচ্ছে না,
তাহলে এরা খালি সব বাড়ি হাতের বগলত পায়।
হাতের বগলত পায়।
আর আগত না আমরা মানুষের কোটে বাঁশ বাড়ি, কোটে ঝাড় বাড়ি, জঙ্গল বাড়ি খড়ি কুড়িয়ে নিয়ে তারপর ভাত আনতে খাচ্ছি।
হ্যাঁ তারপর ভাত আর দেখাইছে।
হ্যাঁ
তোমার ওই গ্যাস চান না, ঠিক আছে?
Gas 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 gas
হ্যাঁ গ্যাস দেখি বনভিটার দুধ নাকি?
বনভিটা দুধ।
কিছু ব্যাগ খালা
পেট খারাপ? তাহলে তো দিদি সিংড়া খাবে না, খাবে না?
ওই মিথ্যে কথা কবি না, তোর পেট খারাপ। তোর দিদি যে বলে খাবে।
তো দিদি বলতেছে খাবে।
তোর শরীর খারাপ দেখি কি মোরও শরীর খারাপ?
তো চলো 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 ওই ঘর চলো। তা হয়ে যাক আজ একটা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
হ্যাঁ তৃষা চ্যালেঞ্জ হবে?
খাবে।
আচ্ছা তৃষা কথা হচ্ছে হবে তোর মা আর আমার মা, তুই খালি দেখবি, ঠিক আছে?
তুই খাবি না? তুই খাবি না?
তালি বাজাবে।
তুই সিংড়া খাবি না?
না।
কেন? পেটে গ্যাস আছে? ও তৃষার পেটে আছে গ্যাস, তার জন্য সিংড়া খাবে না। তাহলে হবে চ্যালেঞ্জটা হবে?
হবে।
জবার সাথে তুই মানে একটা করে সিংড়া কায় আগত খাওয়ার পায়। প্রত্যেকটা চ্যালেঞ্জে তুই হারিস।
তোর বউ খাই মুখত ঢুকিয়ে গিলি থই, আর মুই যে কামড়াম ওই জন্য তো মোর দেরি হয়।
তুই কামড়াস কেন? তা তুই
তো মুই যে গিলি থুবর পাং না।
কেন গিলি থুবু না তুই?
10 টাকা তোর
হ্যাঁ
জল দিয়ে গেলি তুমি।
তুই জল দিয়ে গিলি তো সিংড়ি, একটা সিংড়ি তুই গোটা মুকুট ঢুকিয়ে জল দিয়ে গিলি তো বাস।
তাহলে হয় চ্যালেঞ্জ।
কয় মিনিট টিনিট নাই।
মিনিট ফিনিট নাই, যা এখন সিংড়াটা খাওয়ার পাবে তাই জিতা।
এনে তুলুম।
নাও রেডি?
নাও।
না একবারে একবারে মুই কয়ে দিম, মুই কয়ে দিম, মুই কয়ে দিম, ধর।
একবারে শুরু করে নাকবে, এখন শুরু করলে মুই খাইম না, মোক হাতত তুলি দিবেন না নাকবে, মুই নিজে নিম।
না না আচ্ছা নাও, মুখ কেন এদিকে না দেখিয়ে খান কিন্তু, নাহলে মুই বুঝির পাইম না কায় খাওয়াচ্ছেন না খাওয়াচ্ছেন।
নাও নিজে। হ্যাঁ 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 নেই রেডি।
নাও রেডি? ও তৃষা,
কি রে?
ওই বাবা ডাকে।
ও তৃষা রেডি রেডি, তোর মামরা রেডি।
হাততালি।
হ্যাঁ তুই দেখবি কে কে ফাঁকি মারে নাকি চিটিং করে নাকি। তিন গুনতে গুনতে, 1 2 3।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কায় আগত খাওয়ার পায়? কায় আগত?
মামি।
মামি পাবে? মা পাবো না, আইবার পাবো না, তুই আজিও পাবো না বারে। খা, চা খাইস না কি খাইস, কি দিয়ে খাইস খা, খাওয়ার পাস সাবসিডি আছে, খা। কায় আগত খাওয়ার পান? বৌমা পায় না শাশুড়ি পায়? হ্যাঁ
চাটনি খাও।
চাটনি নাও, চাটনি দিয়ে খাও, চাটনি আছে খাও।
আমি এমনি খাই।
হ্যাঁ এমনি খাবে?
হুম
মা ফাঁকি মারবো না কিন্তু, একদম ফাঁকি মারবো না।
হুম খাই।
মামি জিতবে, মামি মামি মামি।
কি শ্বাস? হ্যাঁ শেষ করে দিবে, শেষ করে।
না না, মামি জিতবে, মামি জিতবে।
হ্যাঁ জোবারও না শেষের দিকে। হ্যাঁ
হুম
আমি খাও।
মার ওখানে আছে, মারও ওখানে না, ফটাফট। মা মনে হয় পাবো না মা, জোবা শেষ।
এই চুপ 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 চুপ, হাততালি। হ্যাঁ
আজইও হারবে মাও। কি ওরে ভাই।
শেষ।
হ্যাঁ মুখত শেষ করে নেবে, পরিষ্কার করে দেখবে, পরিষ্কার করে দেখবে।
মুকুল আছে।
কি জোবা?
আজি মামি সিংড়া ধারিবে, আজি মামি সিংড়া ধারবে।
হ্যাঁ
গিলে না যায়।
গিলে না যায় সিংড়ে মনে হারলে। হ্যাঁ মার মুখ কেন পোড়া ব্যাঙের মতো হয়েছে।
কিশোর হাসি গেল স্টাইলটা সেই।
কে তৃষা? আর তোর মা মনে হয় পাইয়া গেল রে। হ্যাঁ কাগজ।
হ্যাঁ
হ্যাঁ দেখো জোবা, জোবা আছে, হ্যাঁ জোবা লুজার।
এইবার লুজার মামি। ঠাম্মি দিচ্ছে,
তোর মা হাসছে, আমি দিতে মানে ও বা সবাই খুশি দাও।
হ্যাঁ
মামি দিতা
জোবার জোবার পছন্দ খালি খালি মুই।
কিচ্ছুই নাই।
হ্যাঁ
হ্যাঁ সব দিনই বাবা
মা তো চা দিয়ে খাইছে।
তা কি
তোমারও চা দিয়ে খাওয়ার হয়েছে, তোমার কেন এখানে খাও।
চা তো সাবসিডি ছিল না, তাহলে তোমার পুরস্কার লাগবে।
কি পুরস্কার দিবেন?
পুরস্কার ওইটাই সিংড়া খেলেন, ঠিক আছে?
হ্যাঁ
না ঘুরে নিয়ে যাওয়া খাবে।
হু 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 জিতে গেছি, জিতে গেছি, ও ভুরে জিতে গেছি, জিতে গেছি।
তোমার তো সেই ব্যাপার আজকে তিশা, তোমরা জিতে গেছো,
ব্যাপারে আলাদা।
ব্যাপারে আলাদা। বল কিছু একটা বল,
একটা ব্যায়াম দেখাতে চাই।
একটা ব্যায়াম দেখাতে চাই।
দেখা একটা ব্যায়াম দেখা,
Side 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 side
Side, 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 please, side please.
দেখা একটা ব্যায়াম দেখা,
side please. হ্যাঁ দেখা একটা ব্যায়াম দেখা। এইখানে দেখা, এইখানে দেখা।
দেখা একটা ব্যায়াম দেখা।
Side হও, সাইড হও।
জিতে গেছিস যেহেতু তোরা জিতে পার্টি, একটা ব্যায়াম দেখাতে চাস।
হ্যাঁ হ্যাঁ এই যে, এই যে ব্যায়াম।
আরে ওইরকম করে না তো, ওইরকম করে হয় না তো।
তুই সর না, ওটা ব্যায়াম শিখে দেখা যাচ্ছে।
তুই সর, তুই সর, ওইটাই ব্যায়াম।
তুমি কি বেড়া ভাঙি পালিয়ে যাবে?
হ্যাঁ হচ্ছে হচ্ছে, এটাই ব্যায়াম।
দেখ কি সুন্দর ব্যায়াম, হ্যাঁ কি সুন্দর ব্যায়াম দেখাচ্ছি।
তিশা পিছন ঘুরে যে পা ধরিস দুইটা, ওই ব্যায়ামটা দেখ।
পা দুটো ধর। হ্যাঁ মাথা তুল, মাথা তুল।
উপরে তুল, কম মাথা তুলে যাবে না, পা
দেখছিস তো ব্যাঙের মতন হয়ে গেছে।
গুড গুড,
এটা ব্যায়াম নামায় তো কিতে
ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে।
গেম।
হাততালি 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 হাততালি।
ব্যায়াম।
ব্যায়াম ব্যায়ামটা সুন্দর হয়েছে,
উল্টে সোনা, উল্টি পড়, উল্টি পড়,
হাততালি দাও, হাততালি দাও জবা, হাততালি দাও।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
উল্টে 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 উল্টে
হ্যাঁ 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 ভালো হয়েছে।
জিতার মধ্যে এটা হচ্ছে
উল্টে।
হ্যাঁ
জিতলাম না, ওটার পুরস্কার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা পুরস্কার মা না খুশিতে তুই একটা ব্যায়াম দেখালি, বল তো এদিকে বল।
ওটাই ওটাই গিফট।
হ্যাঁ
ওটাই গিফট।
ওটাই গিফট, হ্যাঁ ওটাই গিফট, আমার গিফট, ওইটা আমার গিফট না সোনা।
এটা গিফট তোমার। আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এলাম ওই এডিটিং করি আবার ভিডিওটা আপলোড দেওয়ার লাগবে। তো গুড নাইট।